উপদেষ্টা পর্যায়ে কোনো দুর্নীতি হবে না, জানালেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং শারদীয় দুর্গাপূজা উৎসবমুখর পরিবেশে উদযাপিত হবে বললেন বিএনপি নেতা মাহবুবের রহমান শামীম। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। উপদেষ্টা পর্যায়ে কোনো দুর্নীতি হবে না বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, বিভিন্ন স্বার্থের কথা চিন্তা করে যদি বিনিয়োগকে প্রশ্নবিদ্ধ করা হয় তবে বিদেশিরা নিরুৎসাহিত হবে। চট্টগ্রাম বন্দরকে গতিশীল করতে অন্যান্য সেক্টরগুলোকে একত্রে কাজ করতে হবে। এছাড়া বন্দরের ব্যবস্থাপনা সঠিকভাবে পরিচালিত হলে দেশের অর্থনীতি আরও গতিশীল হবে বলেও মন্তব্য করেন নৌ পরিবহন উপদেষ্টা। এ সময় নৌ মন্ত্রণালয় ও চট্টগ্রাম বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমি পুরো দেখার পরে আমার যেটা মনে হলো যে পোর্টে শুধু পোর্ট অথরিটি না, পোর্ট অথরিটির মধ্যে আরও অনেক এজেন্সি আছে যাদেরকে কাজ করতে হবে। তারা যদি কাজ না করে তাহলে পোর্ট অথরিটি একা, আপনারা যদি বলেন যে পোর্টে কনজেশন আছে, পোর্টে দেরি হয়, দেরি এবং কনজেশন হওয়ার অন্যতম কারণ। তারপরে যেটা বললাম অটোমেশন, আমরা বলেছি ইনশাল্লাহ প্ল্যান করছি যাতে এটা টোটালি অটোমেশন হয়। আমাদের কাছে ইনভেস্টমেন্টের জন্য লোক আছে, বিদেশিরা, তারা তারা করতে চায়, অটোমেশনে কাজ করতে চায়।
উৎসব মুখর পরিবেশে এবার শারদীয় দুর্গাপূজা উদযাপিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। দুপুরে নগরীর জে এম সেন হলে চট্টগ্রাম কেন্দ্রীয় পূজা মণ্ডপ সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, দুর্গাপূজা উদযাপনের সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। শঙ্কামুক্ত পরিবেশে দুর্গাপূজা উদযাপন নিশ্চিতে বিএনপি নেতাকর্মীরা পাশে থাকবে উল্লেখ করে কোনো অপশক্তি যেন পূজায় ষড়যন্ত্র করতে না পারে সেজন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানান মাহবুবের রহমান শামীম। এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, মহানগর পূজা পরিষদের সাধারণ সম্পাদক হিল্লোল সেন উজ্জ্বল, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমাল সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে গত চব্বিশ ঘন্টায় রেকর্ড ছিয়াশি জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। গতকাল চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয় এ তথ্য নিশ্চিত করেছে। কার্যালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ছাব্বিশ জন, ফৌজদারহাট বিআইটিআইডি হাসপাতালে এগারো জন, চট্টগ্রাম জেনারেল হাসপাতালে নয় জন, চট্টগ্রাম সিএমএইচে ছয় জন এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুই জন সহ নগরীর বিভিন্ন বেসরকারি হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বত্রিশ জন চিকিৎসাধীন রয়েছেন। এ নিয়ে চলতি বছর জেলায় মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছেন এক হাজার আটশো ছেচল্লিশ জন। এর মধ্যে নগরে এক হাজার একশো উনচল্লিশ জন এবং উপজেলায় সাতশো সাত জন আক্রান্ত হয়েছেন। এছাড়া ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ষোলো জনের। ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ এবং হত্যা চেষ্টা মামলার এজাহার নামীয় পলাতক আসামি আব্দুল আউয়াল জসিমকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফ উল আলম। তিনি জানান, গতরাতে ফেনীর দাগনভূঞা থানার মোমারিজপুর থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে গত উনিশ জুলাই ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলা চালানো হয়। পরে গুলিবর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে এক ভুক্তভোগী ফেনী জেলার ফেনী মডেল থানায় চুরাশি জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেন। তারপর থেকেই পলাতক ছিলেন ইউনিয়ন যুবলীগের সভাপতি আব্দুল আউয়াল জসিম। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানার নয়টি পূজা মণ্ডপের আইন শৃঙ্খলা রক্ষায় আনসার ভিডিপির প্রশিক্ষণপ্রাপ্ত ষাট জন সদস্য মোতায়েনের অংশ হিসেবে পিকে খন্দকিয়া এবং দক্ষিণ কালীবাড়ির মন্দির পরিদর্শন করেছেন আনসার ভিডিপি চট্টগ্রামের জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ আবু সুলাইমান। গতকাল বিকেলে মন্দিরগুলো পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় পূজা মণ্ডপের আইন শৃঙ্খলা রক্ষা এবং নাশকতা ঠেকাতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পরিকল্পনার কথা জানান জেলা কমান্ড্যান্ট। এ সময় সহকারী জেলা কমান্ড্যান্ট ফরিদা পারভিন সুলতানা এবং বায়েজিদ বোস্তামি থানা আনসার ও ভিডিপি কর্মকর্তা রাফিউল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। নিজ আঙিনা পরিষ্কার রাখি, সবাই মিলে সুস্থ থাকি প্রতিপাদ্যে চট্টগ্রামের ফটিকছড়িতে মশার প্রজনন স্থল বিনষ্টকরণ ও ডেঙ্গু প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান সম্পূর্ণ হয়েছে। সকালে উপজেলার নাজিরহাট পৌর এলাকার আট নং ওয়ার্ডের গুল মোহাম্মদ বাড়ি সংলগ্ন ডোবায় পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করেন নাজিরহাট পৌর প্রশাসক মোহাম্মদ মেজবাউদ্দিন। এ সময় নাজিরহাট আহমদিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আব্দুস সালাম শরীফি, মাধ্যমিক শিক্ষা অফিসার ডক্টর সেলিম রেজা, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তা সুমন মণ্ডল অপুসহ অনেকে উপস্থিত ছিলেন।
ভারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর শাহ আমানত ব্রিজ মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে কটূক্তিকারী হিন্দুত্ববাদী পুরোহিত রামগিরি ও তার সমর্থক এবং সরকারি দল বিজেপির সংসদ সদস্য নীতেশ রানেকে মৃত্যুদণ্ডের দাবি জানান বিক্ষুব্ধ জনতা। এছাড়া বাংলাদেশের সংবিধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারীদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে আইন পাশ করারও দাবি জানান তারা। এ সময় মোহাম্মদ ইবনে দেলোয়ার হোসেন, মুসলিম নাগরিক অধিকার মজলিসের আহ্বায়ক মোহাম্মদ ওসিউল হুদা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদে স্বাগত আরও একবার। ছাত্রলীগের নেতাকর্মীদের নির্যাতনে খুন হওয়া বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতিবাদ সমাবেশ করেছে চট্টগ্রাম ছাত্র সমাজ। গতকাল বিকেলে নগরীর টাইগার পাস এলাকায় এ প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, শহীদ আবরার ফাহাদের রক্তের উপর দাঁড়িয়ে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এ সময় ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বলে অভিহিত করে দ্রুত ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি জানান তারা। একই সঙ্গে দাবি না মানলে ছাত্র সমাজ তুমুল আন্দোলন গড়ে তুলবে বলেও হুঁশিয়ারি দেন বক্তারা। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে রাউজানের দশ নম্বর পূর্ব গুজরা বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যবস্থাপনায় পূজার্থীদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে অলিমিয়াহাটে আয়োজিত উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ মেম্বার। বিএনপি নেতা সৈয়দ আব্দুল মাবুদের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিনা চৌধুরী, ছাত্রদল নেতা মোহাম্মদ সাইফুল আজম অপু সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের তেরোতম ব্যাচের ইন্টার্ন সমাপনী অনুষ্ঠিত হয়েছে। মা ও শিশু হাসপাতাল ক্যাম্পাসে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে হাসপাতালের কার্যনির্বাহী কমিটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম এ মালেক, হাসপাতালের কার্যনির্বাহী কমিটির জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ইন্টার্ন চিকিৎসকরা তাদের কর্মজীবনের সততা, দক্ষতা, আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের মাধ্যমে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের নাম আরও উজ্জ্বল করে তুলবে এমনটাই প্রত্যাশা করেন এম এ মালেক।
রাউজানের সাবেক যুবদল নেতা নাইমুদ্দিন টিপুর দেশ আগমন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে উপজেলা যুবদলের নেতৃবৃন্দরা। দুপুরে উপজেলার মুন্সির ঘাটায় সংবর্ধনা ও গহিরায় দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি সাবের সুলতান কাজল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা জসিমউদ্দিন মেম্বার, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক সাইদ বিন আমান রানা, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, যুবদল নেতা সোহেল চৌধুরী, সাবেক ছাত্রদল নেতা হাসান বাহাদুর, পৌর যুবদল নেতা রেওয়াজ, সাবেক ছাত্রদল নেতা জুয়েল চৌধুরী, যুবদল নেতা আজিজ, যুবদল নেতা মঞ্জু, যুবদল নেতা সৈয়দ ফয়সাল, পৌরসভা ছাত্রদল নেতা শাহ নেওয়াজ, নেজাম সহ অন্যান্যরা। কক্সবাজারে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক সম্মাননা স্মারক দেওয়া হয়েছে। গতকাল জেলার চকরিয়া উপজেলার খুটাখালী কিশলয় আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের মাঝে এ সম্মাননা ও সংবর্ধনা দেওয়া হয়। কিশলয় ট্রাস্ট চেয়ারম্যান খোদেজা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদ এস এম মঞ্জুর, স্কুল পরিচালনা কমিটির সদস্য ওমর ফারুক, প্রধান শিক্ষক এস এম জাহাঙ্গীর আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে মোহাম্মদ পারভেজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি করায় প্রতিবাদ জানিয়ে গণস্বাক্ষর এবং মানববন্ধন করেছে স্থানীয়রা। নগরীর রফাবাদ জামে মসজিদের সামনে পারভেজের মামলা প্রত্যাহারের দাবিতে এ কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় আনিসুর রহমান, কোরবান আলী, মোহাম্মদ রাজু মেরাজ উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বিনা অপরাধে মানুষকে মামলায় না জড়ানোর আহ্বান জানান উপস্থিত বক্তারা। বন্যা দুর্গত দরিদ্র ও ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা প্রদান করেছে মানবিক সেবা সংগঠন আমরা ওমান প্রবাসী। গতকাল ফেনী ও নোয়াখালী জেলার ছাগলনাইয়া ও সেনবাগ উপজেলায় প্রত্যন্ত গ্রাম এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত একশো বিশ পরিবারকে এ সহায়তা প্রদান করা হয়। এ সময় শফিউল্লাহ রাজু, মোহাম্মদ আলী, মোজাফফর হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। উপদেষ্টা পর্যায়ে কোনো দুর্নীতি হবে না, জানালেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং শারদীয় দুর্গাপূজা উৎসবমুখর পরিবেশে উদযাপিত হবে বললেন বিএনপি নেতা মাহবুবের রহমান শামীম। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।